This video contains harmful or violent or suicidal content. We don't promote such activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যে আর্থিকভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের যুবকদের মধ্যে প্রভাব বিস্তার করছে সিপিআই মাওবাদী সংগঠন। মুর্শিদাবাদে বিপজ্জনকভাবে বাড়ছে মাওবাদী সংগঠনের প্রভাব, চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। নদিয়া এবং মুর্শিদাবাদ থেকে stf এর হাতে মাওবাদী সন্দেহে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই আশঙ্কাই প্রকাশ করেছেন গোয়েন্দারা। ঠিক কি কি তথ্য এসেছে গোয়েন্দাদের হাতে জানবো, সিজার মণ্ডল রয়েছেন সঙ্গে। সিজার,
দেখো, এবছরে গত এপ্রিল মাস থেকে একাধিক মাওবাদী সন্দেহে গ্রেপ্তার হয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ এলাকা থেকে। তার মধ্যে এপ্রিল মাসে প্রদীপ ওরফে ডাক্তার নামে একজন মাওবাদীর নেতা গ্রেপ্তার হয়েছিল। পরবর্তীতে গত মাসে অর্থাৎ যা নভেম্বর মাসে গ্রেপ্তার হয় প্রতীক ভৌমিক এবং মন্টু মল্লিক। প্রতীক ভৌমিক এই বিধাননগর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রকে জেরা করে চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে। কোভিড সময় কোভিডের সময় প্রায় দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ পর্যন্ত নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদার একদম প্রত্যন্ত সীমান্তবর্তী এলাকায় সংখ্যালঘু যুবকদের মধ্যে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছে সিপিআই মাওবাদী সংগঠন এবং তার নেতৃত্বে রয়েছেন তার কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং রাজ্য কমিটির যিনি দায়িত্বে রয়েছেন সেই সব্যসাচী গোস্বামী ওরফে কিশোর। মূলত শ্রমিক কৃষক একতা মঞ্চ নামে একটি ওভারগ্রাউন্ড অর্গানাইজেশনকে সামনে রেখে তারা একদিকে যেমন কোভিডের সময় যে পরিযায়ী শ্রমিকদের তাদের প্রচুর পরিমাণ তাদের সাহায্য করেছিল, সেখান থেকে তারা প্রথম ঢোকে ওই সমস্ত এলাকায়। পরবর্তীতে বেকারত্ব থেকে শুরু করে দুর্নীতি, স্থানীয় স্তরের দুর্নীতি, আমপান পরবর্তী সময় ত্রাণ নিয়ে দুর্নীতি, এই ইস্যুগুলোকে সামনে রেখে তারা যথেষ্ট প্রভাব বিস্তার করেছে এবং যে প্রভাবটাকে অত্যন্ত বিপজ্জনক বলে ব্যাখ্যা করেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। তারা স্বরাষ্ট্র মন্ত্রককে যে রিপোর্ট দিয়েছেন সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যেখানে একটা সময় জেএমবি বা নিও জেএমবির মতো ইসলামিক জঙ্গি সংগঠনগুলো তারা শাখা প্রশাখা বিস্তার করেছিল, ঠিক সেই জায়গাগুলোতেই তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়েছে।
হুম
যেমন বা একদিকে নাকাশিপাড়া থানা এলাকা, মুর্শিদাবাদের আহিরন, ফারাক্কা, নওয়াদা এলাকা, যে সমস্ত এলাকায় এর আগে জেএমবি এবং নিও জেএমবি সংগঠনের অস্তিত্ব দেখা গিয়েছে এবং যাদের সেখান থেকে প্রচুর অপারেটিভ ধরা পড়েছে, এবং সেই জায়গা থেকে কোথাও মনে করা হচ্ছে কৌশলগত পরিবর্তন করেছে সিপিআই মাওবাদী। তারা জঙ্গলমহল ছেড়ে এই মুহূর্তে সত্তরের দশকের আদলে প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলোতে তারা গেরিলা জোন তৈরি করার চেষ্টা করছে এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে পূর্ব ভারতের একটা নতুন করিডর তৈরি করার চেষ্টা করছে এবং সেটাই কিন্তু আশঙ্কার কারণ।
হুম হুম অনেক ধন্যবাদ সিজার। ফের বাংলায় জঙ্গি যোগ, দেশের গোপন তথ্য পাকিস্তান সহ অন্যান্য দেশে পাচার ও জঙ্গি কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করল মুম্বাইয়ের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড। মুক্তা মাহাতো নামে ওই ব্যক্তির বাড়ি কালিয়াগঞ্জের কাঁকড়া মোড়ে। ফের বাংলায় জঙ্গি যোগ, দেশের গোপন তথ্য পাকিস্তান সহ অন্যান্য দেশে পাচার ও জঙ্গি কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করল মুম্বাইয়ের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড। কথা বলবো, রূপক রয়েছেন সঙ্গে। রূপক,
দেখো, এই বিষয়টি কিন্তু সামনে আসতেই কিন্তু জেলা জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। যেমনটা তদন্তকারীরা, এখানে যারা উত্তর দিনাজপুর জেলা পুলিশের তদন্তকারীরা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন পুরো বিষয়টাকে গোপন রাখা হয়েছিল, কারণ এই যে ধৃত তার উপরে কিন্তু কোনোভাবে জঙ্গিদের স্লিপার সেল তারা কিন্তু আক্রমণ চালাতে পারে। আর এতেই কিন্তু একটা উল্লেখযোগ্য বিষয় যে উত্তর দিনাজপুরেও কি তাহলে জঙ্গিদের স্লিপার সেল তারা কি অ্যাক্টিভেট রয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তবে এই ধৃতের পরিবার তারা কিন্তু একদিকে যেমন জানাচ্ছেন যে তাদের ছেলে শুধুমাত্র অনলাইন গেম খেলতেন আর তার থেকেই কিন্তু টাকা পয়সা লেনদেন হয়ে থাকতে পারে, তাকে ফাঁসানো হয়েছে। সবটা মিলিয়ে এই এটিএস এর হাতে এই কালিয়াগঞ্জের যুবক গ্রেপ্তার হওয়ার পর থেকেই কিন্তু রীতিমতো জেলাতে কিন্তু গুঞ্জন উঠতে শুরু করেছে যে উত্তর দিনাজপুর জেলা কি তবে জঙ্গিদের দখলে চলে গিয়েছে। এখন এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। তবে জঙ্গিদের কার্যকলাপ কি রয়েছে এবং এই যুবক সে ধৃত, সে কিভাবে এই টাকা পয়সা লেনদেন বা তার সঙ্গে।
হুম হুম আচ্ছা, আপডেট দিতে থাকবো রূপক, ধন্যবাদ। কটা দিনের অপেক্ষা মাত্র, চব্বিশে ডিসেম্বর ব্রিগেডে গীতা পাঠের আসর, হাজির থাকবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব, বিশেষভাবে নজরে রাখা হচ্ছে নিরাপত্তার দিকটিও।